নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং উদ্বোধক মহোদয় তারা এখনই মাঠে প্রবেশ করবেন। ঐতিহ্যবাহী Boli Khela ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রী যতীন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয় এবং উদ্বোধক বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অংসিংনু মার্মা তারা মাঠে প্রবেশ করছেন। তারা খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করার পরপরই আমরা আমাদের যে কুশল বিনিময়ের মাধ্যমে আমরা আমাদের যে ঐতিহ্যবাহী Boli Khela অনুষ্ঠান সেটা আমরা শুরু করতে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রী যতীন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয় আজকের যে বলি খেলায় যারা যতীন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয় তিনি বড় বলি, ছোট বলি এবং মাঝারি বলিদের সাথে তিনি কুশল বিনিময় করছেন। একই সাথে আজকের বলি খেলায় যারা অংশগ্রহণ করবেন তাদের সাথে পরিচয় এবং কুশল বিনিময় পর্ব শেষ হওয়ার পরপরই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত Boli Khela আমরা শুরু করতে যাব। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের প্রতি আমি উদযাপন কমিটির পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি, আজকের যে ঐতিহ্যবাহী Boli Khela সেই Boli Khela যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারি সে লক্ষ্যে আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সৃজন বলি এবং বাবু বলির মধ্যে Boli Khela ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। উত্তর প্রশাসন বাবু মারমা এবং সৃজন চাকমা প্রথম ধরাতে কিন্তু সৃজন চাকমা বাবু মারমাকে এক ধরাতে তিনি কুপোকাত কুপোকাত করে ফেললেন। চমৎকার। দর্শকরা তারা সৃজন চাকমাকে তারা দেখা যাক বাবু মারমা তিনি সুদূর মালছড়ি থেকে এসেছেন, সৃজন চাকমাকে তিনি কুপোকাত করতে পারেন কিনা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন সৃজন বলি সৃজন বলি বনাম মারমার মধ্যকার Boli Khela. তিন দরার মধ্যে দুইটি দরার মধ্যে সৃজন চাকমা তিনি বাবু মারমাকে তিনি পরাজিত করলেন এবং সৃজন চাকমা চ্যাম্পিয়ন হলেন। অল্প কিছুক্ষণ পরে আমরা আমাদের বলিদের যে মানে বলিদের যে পুরস্কার বিতরণ আমরা একটু পর পরে আমরা বাবু মারমাকে আমাদের যে আহ্বায়ক, উদযাপন কমিটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত উপসচিব শ্রী ফকিররঞ্জন চাকমার কাছ থেকে পুরস্কার মেডেল নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি এই পর্যায়ে আজকের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এই পর্যায়ে আজকের যে Boli Khela, সেই বলি খেলায় প্রথম স্থান অধিকার করেছেন সৃজন চাকমা খাগড়াছড়ি থেকে। তাকে পুরস্কার প্রদান করবেন, প্রথম পুরস্কার প্রদান করবেন আজকে যে উদ্বোধক, বলি খেলার উদ্বোধক বিচকল মানুষের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অংসিংহ মারমা, এবং একই সাথে তিনি আজকে যে Boli Khela, ঐতিহ্যবাহী Boli Khela, সেই বলি খেলার তিনি সহযোগিতা করেছেন।